কমপ্লিট একটা বাসা। এই যে দেখতেছেন, এই যে গেট, গেট দিয়ে ঢুকতেছি। এই যে দেখেন, গেট দিয়ে ঢুকতেছি। এটা হচ্ছে গেট। এই যে শুরু করে দেখতেছেন, এই যে গেট, গেটে ঢুকতেছি। এই দেখেন হচ্ছে গ্যাস, গ্যাসের লাইন, এই যে গ্যাস, এই যে বাসার সামনের অংশ আর কি, পাশে গ্যাস। আর এটা হচ্ছে এই যে গল্লি আর কি, এই যে গল্লি ঢুকতে এখানে আছে এই যে কেসি গেট। বাসায় এনে সংস্কার কাজ চলতেছে, ওনারা কিছু কাজ, টাইলসের কাজ চলতেছে। এখানে ইট, বালু, সিমেন্ট, আর পিছনেও খালি জায়গা আছে আরো। আরও পিছনেও এই যে পিছনে একটা সুবিধা আছে, পিছনে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে আরও কিছু অংশ আছে। আপনারা চাইলে এই পুকুরটা ব্যবহার করতে পারেন। এদিকে সিঁড়ি করে দিয়ে এই পুকুরটা ব্যবহার করতে পারেন। তো সিঁড়ি সুবিধা আছে। এই যে ফুল টাইলস, বাসাটা একবার ফুল টাইলস, ভিতরে অনেক সুন্দর। লাইট জ্বালা দেন আঙ্কেল, লাইট জ্বালা দেন। তো এই ফুল টাইলস, এই যে দেখতেছেন, একেবারে সিঁড়ি রুম সহ শুরু করে অনেক সুন্দর একটা রুম বা বাসা। বাসাটা একবার দেখার মতো। লাইট দেন, যে সাইডে আছে এসে জ্বালা দেন, এক সাইড দেখান। তো 2 ইউনিটের বাসাটা হচ্ছে 2 ইউনিটের। এই যে লাইটটা অন্ধকার দেখাচ্ছি, লাইট দেন, একটু লাইট দিয়ে দেন। 2 ইউনিট এখনও ওই যে ইয়ের কাজ চলতেছে তো, ইয়ে হয়ে গেছে। এই যে সংস্কারের কাজ চলতেছে এখানে, আমাদের বাসা ওই যে ওয়ারিংয়ের কাজ চলতেছে। এই যে দেখতেছেন, এই যে টাইলস, লাইট নাই তো, লাইট নাই, আপনি দিবেন কেমনে? ওই যে কাজ চলতেছে চলমান, তো অন্ধকার এই জন্য আর কি। এই যে ফুল টাইলস দেখতেছেন, টাইলস আপাতত লাইন নাই, লাইনে কারেন্ট নাই, সমস্যা হচ্ছে এটা, কারেন্ট নাই। তো বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম, তারপরে এখানে এই যে আরেকটা বেডরুম, এই দুইটা বেডরুম, এক সাইডে এক ইউনিট, তিনটা করে বেডরুম। এই যে দেখতেছেন, এই যে এই একটা বেডরুম দেখছেন, এখানে এই যে একটা বেডরুম দেখতেছেন, এই যে এইভাবে টাইলস করা আছে, ফুল টাইলস, নিচে ফুল টাইলস, টাইলস করা আছে। আর এই যে দেখতেছেন, মোট বেডরুম হচ্ছে তিনটা। এই দেখেন, এই একটা, এই যে দেখতেছেন, এই যে এই আরেকটা, তারপরে এই যে দেখতেছেন, এই যে এখানে এই আরেকটা, এগুলো বেডরুম। এই তিনটা বেড, এক ইউনিটে তিনটা বেডরুম। এটা হচ্ছে ওয়াশরুম, এই যে দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম। এই দেখেন, এই ওয়াশরুম, এক ইউনিটে দুইটা করে ওয়াশরুম, দুইটা করে ওয়াশরুম আছে এক ইউনিটে। তো এটা হচ্ছে এই যে ওয়াশরুম, আর এটা হচ্ছে পাকের ঘর আর কি, যাকে বলে কেসিং রুম। এই যে দেখেন, এই যে দেখতেছেন, আর
দুইটা করে ওয়াশরুম করে দেন।
দুইটা করে ওয়াশরুম আছে, এই আরেকটা ওয়াশরুম। এক ইউনিটে দুইটা ওয়াশরুম আর তিনটা বেডরুম।
একটা কিচেন, একটা ডাইনিং রুম।
আর একটা কিচেন, একটা ডাইনিং রুম। মোট হিসাব করলে চারটা রুমে।
হ্যাঁ, চারটা রুম।
একটা চারটা রুম আছে, একটা ইউনিটে চারটা রুম, দুইটা বাথরুম, একটা কেসিং রুম। এই যে দেখতেছেন কেসিং রুম, এইভাবে প্রতিটা
ডবল চুলা।